নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আপনাদের সবার জন্য নিয়ে এসেছি একটি খুশির খবর। আপনাদের প্রিয় Mithai রানী মানে সৌমিতৃষা ফের আবারও বড় পর্দায়। প্রধান ছবির পর সৌমিতৃষা নিয়ে আসছে তার নতুন কাজ মানে নতুন ছবি ১০ই জুন। পরিচালক রূপক চক্রবর্তী পরিচালনা করবেন এই ছবিটি। ছবিটির মুহূর্ত হয়ে গেছে ২৬শে এপ্রিল। এই ছবিতে সৌমিতৃষাকে দেখা যাবে অভিনেতা সৌরভ দাসের সাথে। দেবের পর এবার সৌমিতৃষা জুটি বাঁধতে চলেছে সৌরভ দাসের সাথে। তো বন্ধুরা, সৌমিতৃষার নতুন কাজের কথা শুনে আপনাদের কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সৌমিতৃষার নতুন ছবির সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি সেট করে রাখবেন। ধন্যবাদ।